নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুরগির মাংসর ঝোল। এখানে আমি 6টা আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াতে কিছুটা তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। 5-6টা তেজপাতা দিলাম, এক বাটি আদা রসুন বাটা দিলাম, 2 চামচ হলুদ দিলাম, যাতে আদা রসুন বাটা দিয়েছি না ঠেকড়ায়। দিয়ে ওইটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। এখানে আমি 1 কিলো পেঁয়াজ বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আদা রসুনটা বাটা হয়ে গেছে, দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধ না থাকে পেঁয়াজের। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি 8টা টমেটো বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে টমেটোর গন্ধ না থাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম, যেহেতু আগে হলুদ দিয়েছিলাম তাই 2 চামচ দিলাম। লঙ্কা গুঁড়ো দিচ্ছি 2 চামচ, লঙ্কা গুঁড়ো 3 চামচ, 3 চামচ গুঁড়ো লঙ্কা দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আরও ওতে 3 চামচ নুন দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি 5 কেজি কালবেট মাংস ধুয়ে রেখে দিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এই মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, এটাকে ভালো করে উল্টে পাল্টে আধ ঘন্টা কষে নিতে হবে, নাহলে সিদ্ধ হবে না। মাংসটা ভালো করে কষতে হবে, যত কষবে তত খেতে সুন্দর হবে। এটা আধ ঘন্টা ধরে মাংসটা কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু দেব। আলুটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আলুগুলো ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এটাকে 1 ঘন্টা ফুটতে দেব। 1 ঘন্টা ফুটতে দেবো বলে ছেড়ে দিলে হবে না, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তোলায় না লেগে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কেমন নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা যত ঘন হয়ে আসবে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাহলে তোলায় লেগে যাবে। আপনারা চাইলে মাংসটা প্রেসারেও দিতে পারেন। আমার অনেকটা মাংস প্রেসারে ধরবে না, তাই আমি প্রেসারে দিলাম না, কড়ার মধ্যে করছি। 1 ঘন্টা হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব, নিলে আমার মাংস তৈরি। আমি একটু ঝোল ঝোল করলাম, এটা বন্ধ করে দিলে ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কালবেট মুরগির মাংস ঝোল তৈরি। এই মুরগির মাংস ঝোলটা খেতে খুব ভালো লাগে। আপনারা ঘরে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার মতন করার চেষ্টা করবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।